আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম ভান্ডারী গেট এবং বাড়ির দরজা। এই দরজাটি বানানো হয়েছে বক্স দিয়ে, কিন্তু ডিজাইন হয়েছে খুব সুন্দর ডিজাইন এবং লেদার কাটিং সিট ব্যবহার করানো হয়েছে, যেটা নাকি আপনারা ডিজাইন ফুল দেখতে পাচ্ছেন সেটা। কিন্তু এই বাউন্ডারি গেটের সাইজ হচ্ছে আপনার হাইট হয়েছে 7 ফিট আর পাশে হয়েছে 6 ফিট। এই দরজাটি দুই পার্ট করানো হয়েছে, এক পার্ট বন্ধ থাকবে আর এক পার্ট স্বাভাবিক, যখন চাই তখন খুলতে পারবে। আর দুই পার্ট অবশ্য খোলা যাবে, যে কোনো যদি কাজে লাগে তাই দুই পার্ট অবশ্যই খোলা বানা করতে পারবেন। এই বক্সটি দিয়ে দরজা বানানো অনেক ভালো মজবুত, যখন আপনি পানিতে ডুবাই রাখলেও কিন্তু কখনো মরিচা আসবে না। আর অল্পটুকু লোহার প্লেট এবং চারিদিকে চৌকট ব্যবহার করানো হয়েছে লোহার অ্যাঙ্গেলের ট্রাম, কিন্তু এটা ব্যবহার করানো হয়েছে মজবুতের জন্য। আপনারা চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারবেন এই দরজাটি কেমন।